মাংস ছাড়া বিরিয়ানি সত্যি মাংসের ছিটে ফোটাও নেই। মাংস ছাড়া বিরিয়ানিও যে এত মজার হয় এটা না খেলে বুঝতেই পারতাম না। আলু বিরিয়ানি এত বেশি মজার, আলুগুলো মাংসের থেকেও মজার, একদম মোমের মতো গলে গেছে, মুখে দিতেই স্বাদের একটা বোম ব্লাস্ট, এত বেশি মজার। সাথে যদি থাকে লোভনীয় স্বাদের একটু জলপাইয়ের আচার, টাটকা শসা, সাথে আপনার পছন্দ মতো আরও কিছু সালাদ নিয়ে নিতে পারেন। আর কি চাই, জমিয়ে পেট ভরে খেতে পারবেন এই আলু বিরিয়ানিটা। অনেক মজার, মাংস ছাড়া এই আলুর বিরিয়ানি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকে আমার এই রেসিপিটা ছিল একটা আপু বা ভাইয়া হবে, তো তার রিকোয়েস্টে, তো চলেন দেখে নিই। যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বানাবেন, আশা করি আপনার মন ছুঁয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইদের জন্য। এখানে আমি নিয়েছি জয়ত্রী, বড় এলাচ আর সাথে দুইটা শুকনা মরিচ, জিরা, গরম মশলা। তো সব কিছু দিয়ে আমরা ভালো করে ভেজে এটা রেখে দিলাম এক সাইডে, গুঁড়া করে নেব। আর এইখানে আমি তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ এক মুঠোর মতো। তো পেঁয়াজটা বেরেস্তা করে আমি বেশিরভাগটাই তুলে নিয়েছি আর সামান্য একটু রেখে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুর পরিমাণ আপনার উপর নির্ভর করে আপনি কি পরিমাণ আলু দিতে চান, কম বেশি কোনো প্রবলেম নেই। বেশি করে খেতে চাইলে বেশি করে দিবেন, আর যদি কম করে খেতে চান জনপ্রতি পিস পিস হিসাব করে অ্যাড করে দিবেন। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে এরপরে আমরা এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে কড়াইতে লেগে না যায়। তো সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে এখানে আমরা আরও যা যা দিচ্ছি সেটা হলো যে প্রথমে যে মশলাটা আমরা ভেজে রাখলাম, তো সেই মশলাটা গুঁড়া করে নিয়েছি সেটা, স্বাদ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়া। ব্যাস, এখানে আর অন্য কোনো মশলা দিচ্ছি না, শুধুমাত্র এতটুকু মশলা দিলেই এনাফ। আপনি যদি প্রথমে যে মশলাগুলো আমি ভাজলাম সেই মশলাগুলো ছাড়া বাসায় তৈরি করতে চান তাহলে একদম ঝটপট, মানে ওই মশলার ঝামেলায় যাবেনই না। তাহলে বাজারে যে বিরিয়ানির মশলা কিনতে পাওয়া যায় না, তো সেই বিরিয়ানির একটা মশলা নিয়ে আসবেন, সেখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে পরিমাণ মতো এরপর রান্না করবেন, আর সাথে আদা রসুন বাটা দিবেন, তাতেই হবে। তো কাঁচামরিচ এবং অল্প একটু লিকুইড দুধ দিয়ে আমরা আলুটা বসিয়ে রেখে দিলাম, ওইটা সুন্দর মতো সিদ্ধ হতে থাক এবং মশলাটাও কষানো হতে থাক। আর এইখানে আমি নিয়েছি পরিমাণ মতো চিনি গুঁড়া চাল। আমি চিনি গুঁড়া চাল দিয়েই আজকের এই বিরিয়ানিটা রান্না করব। আপনারা যে কোনো কোম্পানির চাল নিতে পারেন অথবা বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন। তো আলুটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও পুরোপুরি কষানো হয়ে গেছে, একটু হালকা হালকা ঘন ঘন ঝোল থাকবে, ঠিক তখন আমরা দিয়ে দিব চালটা। আপনি চাইলে এই আলুটা আলাদা সরিয়ে রেখে চালটা আগে ভেজে নিতে পারেন। চালটা যখন সিদ্ধ হয়ে যাবে এইটি পার্সেন্ট তখন ওই ঝোলটা দিয়ে দিতে পারেন, মানে আলু সহ। আবার চাইলে আমার মতো এভাবে একদম পাক্কি বিরিয়ানিও রান্না করতে পারেন। তো এরপরে পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ হয়েছে কিনা সেটা দিবেন, আর একটু টেস্টিং সল্ট। এরপরে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ এবং ঠিক এরকম পানি এবং চাল সমান সমান যখন হয়ে গেছে চুলার আঁচটা একদম লো করে দিয়ে উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু ঘি এবং একটু সামান্য জাফরান ছিল, তো সেটা ঘি এবং দুধের মধ্যে দিয়ে অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে সামান্য একটু ঘি উপর থেকে ছড়িয়ে দিবেন। এরপরে কিছুটা সময় দমে রেখে দিবেন। এরপরে দেখবেন একদম ঝরঝরা হয়ে গেছে। এটার যে স্মেল এবং এটার যে টেস্ট, আপনি একবার খেলেই বুঝতে পারবেন যে আসলেই তো মাংস ছাড়া বিরিয়ানিও যে এত মজার হতে পারে, এটা আমি না খেলে বুঝতেই পারতাম না। খাওয়ার সময় আপনি আপনার পছন্দ মতো যে কোনো সালাদ, আচার সেগুলো দিয়ে গরম গরম পরিবেশন করবেন। মন ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন যতটুকুই খান। বিফ, মাটন কিংবা চিকেন, যে কোনো বিরিয়ানিকে টেক্কা দিতে পারবে এই পটেটো বিরিয়ানিটা। একবার বাসায় ট্রাই করে দেখেন ঠিক বললাম কিনা। তো বেশ ভালো ছিল খেতে। তো যদি ভালো লেগে থাকে তাহলে বানায় নিন, আর যদি ভালো লেগেই যায় একদম মন পর্যন্ত, তাহলে টুক করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে।